নমস্কার বন্ধুরা, চলে আসলাম রাতের ভিডিও নিয়ে। রাতে বানাবো ভেন্ডি আলু রসা। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এর উপর দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেব, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি যেটা দেবো হচ্ছে কি, এই রসুন বাটা দেবো, অল্প অল্প করে দেবো যেহেতু রাতের বেলায় তো। একটু আদা বাটা দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি একটু লবণ দেবো। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি গ্যাসটাকে আস্তে করে একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি দেবো 5খানা টমেটো। ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি দেবো একটু জিরে পাউডার। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি কিন্তু ভেন্ডিগুলোকে ভাজিনি, এর উপরে দিয়ে দেবো। ভালোভাবে একবার মিক্স করে নেব। গ্যাসটাকে লো রেখে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, এবার হবে আস্তে আস্তে। দেখুন একেবারে রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।